সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো কাছে অথবা দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে আজকে ভিডিও দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি প্রতিবেদন। আজকের গাভীর সন্ধান চ্যানেলটি অবস্থান করছে আয়েশা ডেইরি ফার্মে। তো এই ফার্মের বর্তমান ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পূর্ব পাশে। তো এই খামারটি পরিচালনা করে থাকেন আমজাদ কাকা নিজেই। তো এই খামারে বরাবরের মতো বেশ কিছু কালেকশন আছে। তো এখানে মূলত হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি সব ধরনের বকনা বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। তো এখান থেকে আপনারা খুবই সীমিত মূল্যে বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক চলুন আমরা কথা বলি এই খামারটি যে পরিচালনা করছেন আমজাদ কাকা, তো তার সঙ্গে কথা বলি এবং দামজাত বিস্তারিত আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
তো শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমি একজন খামারি প্লাস ব্যাপারী। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। এটা মূলত পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই অবস্থিত।
তো আসতে দেখতে পেলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকন বাচ্চা আছে। তো কি কি জাতের বাচ্চা আছে এখানে?
এগুলো এখানে আছে মূলত হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আর হলো হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টার ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান।
হ্যাঁ
তো এগুলো আপনি তো প্রতি সপ্তাহে কালেকশন করেন, নিত্য নতুন কালেকশন করেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
তো হচ্ছে আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে 6টা বাচ্চা দেখাবো।
আজকে 6টা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ
তো এই বাচ্চা তো আপনার খামারে অলস টাইমই থাকে,
হ্যাঁ, সব সময় থাকে। এটা না থাকলো আর একটা থাকলো, মানে যেটা বিক্রি হয়ে গেল ওটা তার থাকবে না, নতুন নতুন কালেকশন থাকতেছে।
মানে এটা ওটা চলে যাচ্ছে, আবার নতুন নতুন কিছু কালেকশন আসছে। তো চলেন সেই বাচ্চাগুলো দর্শকদের দেখাই। তো যে এক নম্বরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটি হলস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন হলেস্টার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো যে কান মাথা দেখতে পাচ্ছেন, কানগুলো ছোট আছে, গলায় কম্বল কম।
জিভাটা সাদা, অনেক ছোট কানগুলা, গলায় কোনো ঝুল বা কম্বল নেই, গলা কম্বল নেই।
তো চামড়াগুলো দর্শকদের একটু চামড়াটা দেখাই দেন।
চামড়াটা স্কিনটা এতটাই সফট,
তো এটার
খুবই লম্বা চড়া একটা গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
বয়স কতদিন আছে?
এরা বয়স হলো হচ্ছে 12 মাসের কাছাকাছি আছে,
মানে এটা 12 মাসের কাছাকাছি, মানে 11 মাস প্লাস।
11 মাস প্লাস আছে।
তো
এখনো 3-4 মাসের মধ্যে হলো হচ্ছে হিটে চলে আসবে। 6 মাস পারলে পারে এগারোটা হিটে চলে আসবে।
হিটে চলে আসবে মানে।
খুবই গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই গ্রোথ সম্পন্ন একটি বাচ্চা।
পা গুলা দেখা হলো হচ্ছে কত হলো হচ্ছে চড়া চড়া, লেজটাও হাটের উপরে আছে, অনেক খাটো লেজ।
তো নিপুল চারটা তো চারটাই আছে,
ওলানের জায়গাটা দেখাও। হ্যাঁ, নিপুল 4টা আছে, খুবই জায়গা আছে ওলানের। মাজাটা হলো কতটা চড়া, এই জিনিসটা দেখাও। এটা ভালো মানের হচ্ছে গাভীর বৈশিষ্ট্যগুলো হলো হচ্ছে এই সিমটমগুলো দেখলে পারে হলো হচ্ছে বোঝা যায়।
মানে এটার মধ্যে আছে।
যে কোন গরুটা হলো হচ্ছে নিলে পারে হলো হচ্ছে ভালো গাভী হবে, উৎকৃষ্ট মানের গাভী হবে, দুধের রেজাল্টটা ভালো হবে, খামারিরা উপকৃত হবে, এই ক্যাটাগরির বাচ্চাগুলো হলো তাদের সংগ্রহ করতে হবে।
মানে খামারিরা লাভবান হবে। তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি হলো হচ্ছে 95,000 টাকা।
এটার দাম চাচ্ছিলেন 95,000 টাকা।
হ্যাঁ,
মানে হালকা কিছু দরদাম করার সুযোগ আছে নাকি?
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন 1 নম্বর বাচ্চাটার দাম চাচ্ছিলেন 95,000 টাকা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। তো চলেন 2 নম্বর বাচ্চাটা দেখায়। তো 2 নম্বর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
তো দর্শক 2 নম্বরে দেখতে পাচ্ছিলেন এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো বাচ্চাটার মাথা, কান,
এটা পার্সেন্টেজটা হলো আছে খুবই হলো আর কি বেশি পার্সেন্টেজ আসছে, যে ঠোঁটের পার্সেন্টেজ আছে, এটা ঠোঁটটা গোলাপি আছে, এটাও খুবই সফট আছে এবং সবগুলা বাচ্চা খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা।
দর্শক ঠোঁট,
মাজাটাও খুব ভারী মাজা।
তো এটার নিপুল চারটা তো চার জায়গাতেই আছে।
হ্যাঁ, নিপুল চারটা চার জায়গা মানে কি, আর নিপুল চারটা হলো আছে এক আঙ্গুল করে নিপুল আছে। এটা
তো এটার বয়সটা কতদিন?
এটার বয়স 11 মাস প্লাস আছে।
এটার বয়সটা 11 মাস প্লাস আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা চড়া আছে, যে পাও চারটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চওড়া।
হ্যাঁ, খুবই সফট, খুবই সফট চামচা ছাগল।
তো এটার চামড়াগুলো অনেক সফট আছে। তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি 92,000 টাকা।
তো দর্শক এটার 2 নম্বরের এই বকনা বাচ্চাটি আছে, এটার দাম চাচ্ছিলেন 92,000 টাকা। মানে এটা দরদামের সুযোগ আছে তো নাকি একদম?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্রতিটা বাচ্চাতেই দরদামের সুযোগ থাকে।
মানে প্রতিটা বাচ্চাতে দরদামের সুযোগ আছে। তো দর্শক যারা নেবেন দরদাম করে বাচ্চাগুলো নিতে পারবেন। তো দর্শক 3 নম্বরে যে বাচ্চা দেখতে পাচ্ছিলেন, তো 3 নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
তো দর্শক এটার মাথা দেখতে পাচ্ছেন,
এটা কোনো গলা কম্বল নাই, অনেক ছোট ছোট চামচা, এটা খুবই হলো লেজ, অনেক শার্ট একটা বাচ্চা, অনেক লম্বা প্রকৃতির একটা বাচ্চা।
কান দেখতে পাচ্ছেন, কানটা অনেক ছোট আছে, চামড়াও খুব সফট আছে। তো মাশাআল্লাহ এটার গ্রোথটা অনেক সুন্দর আসছে। তো এটার বয়স কতদিন?
এটার বয়স হলো আছে 10 মাস প্লাস আছে।
এটার বয়স আছে 10 মাস প্লাস। তো নিপুল তো চারটা চার জায়গাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা চার জায়গা মানে কি, নিপুল আছে, মাজাটাও খুব ভারী মাজা আছে।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি হলো হচ্ছে 76,000 টাকা।
এটার দাম চাচ্ছিলেন 76,000 টাকা। তো এটার বয়স কতদিন ছিল?
এটা আসলে 10 মাস প্লাস আছে।
এটার বয়স আছে 10 মাস প্লাস।
হ্যাঁ,
তো দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন অনেক চওড়া আছে।
খুবই সফট আর কি, খুবই সফট, গলা কম্বল নাই, এক ফোঁটা কোনো গলা কম্বল নাই। আর এইসব প্রকৃতির বাচ্চাগুলো হলো যারা নতুন খামার করবে তারা এই বাচ্চা দিয়ে হলো হচ্ছে খামার শুরু করলে কোনো সময় লস হবে না তাদের, না খুবই কম, মানে ঠকবেই না এক কথায়।
দর্শক মানে ঠগার সম্ভাবনা খুবই কম, ঠকবে।
এগুলো বড় হলে তো হলো হচ্ছে এদের ডাবল টাকা হলো হচ্ছে দাম হবে, কেলে 2 মাস পারলে পারে।
তো আচ্ছা, মানে অনেকে এমন বাচ্চাকে হচ্ছে অনেকে রানী শঙ্কর বলে, তো রানী শঙ্কর আর হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে পার্থক্যটা কি?
আসলে রানী শঙ্কর তো হলো হচ্ছে মূলত কোনো জাত না, তারপরে হলো হচ্ছে সাদার অংশ যেটা বেশি থাকে, মানে দেখার সৌন্দর্যের কারণে ওইটাকে হলো হচ্ছে রানী শঙ্কর বলে, মূলত এটা কোনো জাত না।
জি জি, রানী শঙ্কর বলে, মানে রানী শঙ্কর মূলত
হলস্টেইন ফ্রিজিয়ান পার্সেন্টেজটা বেশি থাকে, যার কারণে ওইগুলাকে হলো হচ্ছে রানী শঙ্কর বলে থাকে।
রানী শঙ্কর বলে চালাই দিচ্ছে অনেকে।
হ্যাঁ,
তো চলেন 4 নাম্বার যে বাচ্চাটা সেটা দেখাই। তো 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
তো দর্শক 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো এটার কানটা দেখেন, মাথাটা দেখাই দেন একটু। তো এটা জীবিত সাদা আছে নাকি?
খুবই ছোট মাথা, কানগুলো ছোট, হ্যাঁ জিভা টিভা সব সাদা।
তো দর্শক যারা নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো পাউচারটা দেখতে পাচ্ছিলেন। তো এটার বয়সটা কতদিন?
এটা 11 মাসের কাছাকাছি।
এটার 11 মাসের কাছাকাছি। এটার মাথাটাও চড়া আছে। তো এটা নিপুল চারটা দেখাই দেবেন।
খুবই চড়া মাজা, স্কিনটা খুবই ভালো আছে,
তো বাচ্চাগুলো আসলে খুবই চঞ্চল বাচ্চা।
খুবই চওড়া জায়গা আছে, খুবই ভালো জায়গা আছে, মাজাটা খুবই চওড়া মাজা আছে।
তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 76,000 টাকা দাম চাচ্ছে।
এটার দাম চাচ্ছিলেন 76,000 টাকা, মানে হালকা কিছু দরদাম করে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ,
তো 5 নম্বরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
5 নম্বরে যেটা দেখতে পাচ্ছিলাম এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
তবে এটার আরেকটা হলো হচ্ছে সিমটম আছে, সেটা হলো কি, এটা হলো হচ্ছে ওই যোগী মন্ডি অনেকে বলে থাকে, এটা মন্ডি বলে, অরিজিনাল মন্ডি বলে চালায় দিবে, যে এই সিংহের এই যে এই করে দেবে
মানে এটা শিং দেখা যাচ্ছে, মাথাটাও ছোট আছে। তো মুন্ডির কিছুটা ক্যাটাগরি আছে।
মন্ডির মতো, কিন্তু হলো হচ্ছে মন্ডি কিছুটা না পুরাটাই ক্যাটাগরি। অন্যান্য খামারে থাকলে পারে মন্ডি বলে চালায় দিত, কিন্তু আসলে হলো হচ্ছে এটা মন্ডি না, হালকা একটু শিং আছে, এই শিং এ পর্যন্তই থাকবে, এর বেশি বড় হবে না। এই যে ঝুটিও আছে মাথার উপরে।
তো দর্শক গলায় কম্বল কম দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর হলো, খুবই সুন্দর হলো হচ্ছে চামচুচাটা খুবই ভালো, স্কিনটা সব আছে।
স্কিনটা অনেক সফট আছে।
আর ওলানটা দেখায় দাও।
তো নিপুল চারটা তো চার জায়গাতে আছে।
আরে নিপুল মানে কি, নিপুল মানে কি, একটা 5 মাসের প্রেগনেন্ট গরুর ওলানের সমান ওলান আছে। এটা 5 মাসের 4-5 মাসের প্রেগনেন্ট গরুর এরকম ওলান পাওয়া যাবে না।
তো দর্শক তো এটার বয়সটা কতদিন?
এটার বয়স হলো হচ্ছে 11 মাস আছে।
এটার বয়সটা দর্শক 11 মাস আছে।
হ্যাঁ,
তো দর্শক পাউচারটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া আছে। তো এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 86,000 টাকা দাম।
এটার দাম দর্শক 5 নম্বর যে বাচ্চাটি আছে এটার দাম চাচ্ছিলেন 86,000 টাকা।
হ্যাঁ,
তো আলোচনার মাধ্যমে হালকা কিছু দরদাম করে নেওয়ার সুযোগ আছে। তো দর্শক চলুন এরপর যে বাচ্চাটি আছে সেটা দেখাই। তো এরপর 6 নম্বর যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা মন্ডি ক্যাটাগরির একটা সিমটম আছে এর মধ্যে। অনেকে হলো হচ্ছে যোগী মন্ডি বলে চালাই দিবে। এটা এত বড় বাচ্চা হয়েছে, এখন পর্যন্ত শিংয়ের কোনো হলো হচ্ছে সিমটমই নাই, শিং মানে শিং দেখাই যাচ্ছে না, শিংই নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এটার এখনো শিং ওঠে নাই,
বড় বড় খামার হচ্ছে এগুলাকে হলো হচ্ছে এই মন্ডি বলে চালাই দিবে।
আসলে এটা মুন্ডি না,
না আসলে মন্ডি না, মূলত হলো হচ্ছে যারা অনলাইনে কিনে তারা এই যে এইভাবে মন্ডি বলে হলো হচ্ছে মন্ডি হলো হচ্ছে বলে নিয়ে এসে হলো হচ্ছে প্রতারিত হয়।
মানে এমনভাবে নিয়ে অনেকে ঠকে যায়।
এই জন্য হলো হচ্ছে বলে যে সরাসরি সরজমিনে এসে দেখে যাচাই করে নেওয়াটাই ভালো।
তো এটার কান দর্শক দেখতে পাচ্ছেন কানটাও ছোট আছে, মাথাটাও অনেক সুন্দর।
স্কিনটাও অনেক সফট।
তো এটার স্কিনটাও অনেক সফট আছে। তো এটার বয়সটা কতদিন?
এটার বয়স 12 মাস প্লাস আছে।
এটার বয়সটা 12 মাস প্লাস আছে। তো এটার নিপুল চারটা দেখাই দেবেন।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা আসলে চঞ্চল বাচ্চা, তো যার কারণে
খুবই ওলানে খুবই জায়গা আছে, যে নিপুল চারটা আছে, চার জায়গায় আছে।
তারপরে দর্শক আপনারা যখন নেবেন অবশ্যই সামনাসামনি এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো এটার দাম চাচ্ছিলেন কত? 6 নাম্বার যে বাচ্চাটা ছিল তার দাম চাচ্ছিলেন 85,000 টাকা।
ওটা 85,000 টাকা দাম দিচ্ছে। হ্যাঁ,
তো আর হালকা কিছু দরদাম করার সুযোগ আছে। তো দর্শক যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিয়ে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। আর দর্শক আমার এখানে এসে দেখে শুনে জাতমান যাচাই বাছাই করে ভালো মন্দ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসে যাচাই বাছাই করে নেবে, অসুবিধা নেই।
মানে আপনার মানে সবসময় তো হচ্ছে বাচ্চা থাকে এখানে।
হ্যাঁ, সব সময় আমার কাছে বাচ্চা থাকে,
তো আপনার এখানে যে বাচ্চাগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছেন। আপনার কি প্রতি সপ্তাহে এমন বাচ্চা কালেকশন করেন?
প্রতি সপ্তাহে আমার নতুন নতুন কালেকশন থাকে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে, কিন্তু গরম পড়লে পরে এই বাজারটা আরো 5-10 হাজার টাকা করে বেড়ে যাবে।
হাই হয়ে যায় মানে এখন বর্তমানে যে দামগুলো দেখলাম মানে অনেক কম দাম, তো
কম বলতে কি একটা স্বাভাবিকের মধ্যে আছে, কিন্তু আর কিছুদিন গেলে পরে এই বাজারটা আর তখন পাবে না দর্শক।
স্বাভাবিকের মধ্যে আছে। মানে এখন শীতের জন্য গরু কম টানছে, তো গরমের ভাবটা পড়ে গেছে, এখন মোটামুটি দাম আরো বেড়ে যাবে,
হ্যাঁ, পর্যায়ক্রমে গরুর দাম হলো হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, আমাদেরই কিনা লাগতেছে আগের তুলনায় 2-3 হাজার 5,000 করে বাড়তি কেনা লাগতেছে। যখন হলো হচ্ছে পুরা গরম পড়ে যাবে তখন হলো হচ্ছে 10,000 পর্যন্ত বেড়ে যাবে গরুর বাজার।
10,000 পর্যন্ত বেড়ে যাবে। তো এই বাচ্চাগুলো যদি কোনো দর্শক বা নতুন খামারি যারা আছে তারা যদি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে বা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে?
আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার হলো 01718856462। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, কন্ট্যাক্ট নাম্বারও এটা। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা আছে বাইরে থেকে যে যেখান থেকে হলো সে আমার প্রোগ্রাম দেখবে, যদি ভালো লাগে আমাকে হলো সে নাম্বারে হলো সে কল করলে পারে সর্বক্ষণ আমাকে পাবে।
মানে আপনার সব সময় তো সব সময় ফোন দিলে পাবে আপনাকে।
হ্যাঁ, সবসময় আমার ফোন খোলা থাকে, যে কোনো সময় পাবে।
তো মানে অনেকে আছে মানে এই বাচ্চাগুলো কেনার পর অনেকে ঠকে যায় বা হচ্ছে ক্ষতির মুখে হয়, তো এগুলা কি কারণে হয়?
এই ক্ষতির মুখে হওয়ার কারণটা হলো হচ্ছে ওই যে প্রতিবেদনে দেখা যায় হলো হচ্ছে ছোট ছোট গরু অনেক বড় দেখা যায়, যার কারণে হলো হচ্ছে দামের মাত্রাটা হলো হচ্ছে দেখা যায় যে হলো হচ্ছে একটা ছোট গরু 50-55-এর গরু হলো হচ্ছে প্রতিবেদনে দেখা যায় যে হলো হচ্ছে 70-75-এর গরু।
মানে 70 মানে অনেক উঁচা লম্বা বড় বড় দেখা যায়।
হ্যাঁ, বড় দেখা যায়। সেক্ষেত্রে হলো হচ্ছে তারা হলো ওই ওখানে হলো বুকিং দেয়, অনলাইনে বুকিং দেওয়ার পরে হলো হচ্ছে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখে যে হলো হচ্ছে ছোট বাচ্চা, তখন ওদের হলো হচ্ছে ওই জায়গায় প্রতারিত হয় 20-30 হাজার টাকা।
তো যদি আপনার খামারে এসে দেখে নিতে চায় তাহলে তো অবশ্যই দেখা দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই সব সময় আমার খামারে এসে দেখে যাচাই করে নিবে।
তো আপনার
এই জন্য যারা অনলাইনে কিনে ভালো লোকের কাছে আসতে হবে, ভালো হলো হচ্ছে মানুষ চিনতে হবে, আগে সঠিক লোক নির্ধারণ করতে হবে।
মানে খামার থাকুক না থাকুক এসে আগে দেখে যাচাই বাছাই করতে হবে যে আসলে খামারি কিনা।
হ্যাঁ, এরা আসলে খামারে কিনা প্রকৃতপক্ষে গরুগুলা আছে এরই কিনা না অন্যজনের, এটাও তো দেখার একটা বিষয় আসে আছে।
তো সব মিলে
এখন তো হলো হচ্ছে সবাই হলো হচ্ছে গরু খামারি হয়েছে, এখন হলো হচ্ছে গরুওয়ালা হয়েছে।
মানে
আসলে মূলত গরুর হলো হচ্ছে কার আছে কি সমস্যা, এটা তো হলো হচ্ছে যারা প্রবাসে থাকে বা হলো হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা থাকে তারা তো আর হচ্ছে জানে না যে কার খামার কোনটা কি সমস্যা।
হ্যাঁ সেটাই, যাচাই বাছাই করে নিতে হবে।
এই জন্য সরাসরি এসে দেখে যাচাই করে নেওয়াটাই ভালো।
তো আপনার ভিডিও, আপনার হচ্ছে বাচ্চাগুলো দেখালাম, দর্শকদের খুব ভালো লাগলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।